কেউ যদি প্রচন্ড ক্ষুধার্ত থাকে এত বেশি ক্ষুধার্ত যে তিনি আসলে এই মুহূর্তে খাবার না খেয়ে নামাজে দাঁড়ালে তার খাবারের দিকে মনটা ঝুলে থাকবে এই লেভেলের ক্ষুধার্ত যদি থাকে ওপর দিকে খাবারও এসে আবার প্রস্তুত হয় তাহলে এই ব্যক্তি আগে খাবার খাবে তারপরে নামাজ পড়বে এমন কি জামাত যদি ছুটে যায় যাক তিনি আগে খাবার খেয়ে নেবে কারণ এই কোন রকম নামাজ পড়ার চাইতে ইসলাম চায় প্রত্যেকটা কাজ যেন আমরা পারফেকশনের সাথে করি যথাযথভাবে করি সবচেয়ে সুন্দরভাবে করি নামাজ পড়ব পরিপূর্ণভাবে আল্লা স্মরণের জন্য আমার আল্লাহ স্মরণে বেগার সৃষ্টি হতে পারে সেরকম বিষয় যেন না থাকে এই জন্য ইসলাম বলে এই লোক খাবার দাবার গ্রহণ করে তারপর নামাজ আবার এই মাসালা সকাল বিকাল দুপুর যদি আপনি করতে তিনবার প্রতিবেলা চিন্তা করেন যে আগে খাবো চা চক্র হবে তারপরে নামাজ হবে মসজিদে জামাত যায় যাক তাহলে সেটা ভুল হবে এটা হলো যে ব্যক্তি একেবারে ভয়ঙ্কর লেভেলের ক্ষুধার্ত খাবারের জন্য তিনি অনেক প্রতীক্ষা ছিলেন বহু প্রতীক্ষার পর খাবার এসে পৌঁছেছে তাহলে সেক্ষেত্রে তিনি এটা করবেন ঠিক একই ভাবে আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার নামাজের সামনে বিশেষ করে দৃষ্টি সীমার মধ্যে এমন কিছু থাকা উচিত না যেটির ফলে আপনার নামাজের মনোযোগ নষ্ট হতে পারে একটি হাদিস আছে নবী করিম সাল্লাম একবার একটা কাপড় তাকে দেয়া হলো নামাজ পড়বার জন্য তিনি সেই কাপড়ের উপরে দাঁড়িয়ে সালাত আদায় করলেন সালাত আদায় করার পর শেষ করে সালাম ফিরিয়ে তিনি বললেন আমাকে কাপড় কে দিয়েছে তোমরা এই কাপড়ে যে পরিমাণ কারুকার্য আছে এই কারুকার্য আমার নামাজের মনোযোগকে নষ্ট করছিল বারবার সেদিকে আকৃষ্ট করছিল আমাকে আমাকে অন্য কোনো কাপড় থাকলে দাও তখন সে কাপড়টা সরানো হলো একটা প্লেন কাপড় দেয়া হলো তিনি সেই এই সামনে আমরা পেয়ে যাব। আজকাল যে সমস্ত জানামাজ আসি এই এত বেশি কারুকার্য করা এত বেশি সেখানে আপনার নানা রকমের রং চং যে এগুলো আমাদের নামাজের মনোযোগকে যথেষ্ট রকমের নষ্ট করে ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি এই ধরনের জানামাছ ভারত কখনো কিনি না এবং কেউ দিতে চাইলেও চেষ্টা করি সেটাকে যথাসম্ভব অ্যাভয়েড করার কারণ এই আসলে নামাজের মনোযোগকে নষ্ট করে এই তৈরি হয় চায়নাতে তারা আমাদের ধর্মীয় যে দৃষ্টিকোণ সেগুলো যেমন মাথা ব্যথা নেয় কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব আছে এই জন্য আমরা যথাসম্ভব প্লেন জানামাজে নামাজ আদায় করবো প্লেন জানামাজে আপনি দাঁড়ালে যে একটা গাম্ভীর্য আসে যে একটা মনোযোগ আসে যে একটা আপনার মধ্যে আহ স্থিরতা কাজ করে আপনি যতই মক্কা শরীফের ছবি থাকুক মদিনা শরীফের ছবি থাকুক মসজিদে হারামের ছবি থাকুক গম্বুদের ছবি থাকুক এই সকল ছবি আপনার মনোযোগকে নষ্ট করবে অতএব এগুলো না থাকাই উচিত প্রসঙ্গত একটু বলি আপনারা নিশ্চয়ই বিভিন্ন মসজিদের সাথে সম্পৃক্ত আছেন অনেক মসজিদ আমাদের দেশে বরং বেশিরভাগ মসজিদে দেখবেন যে মেহরাবের সাইডে এত কারুকার্য বিশেষ করে অনেক আহ আপনার টাইলস তৈরি হয়েছে আজকাল যে সেগুলোতে এত নকশা করা মিনার দেওয়া গম্বুজ দেওয়া তারপরে যে কাবার যে ছবি সেটা দেওয়া এই সমস্ত বিষয়গুলো নামাজের মনোযোগকে যথেষ্ট নষ্ট করে মসজিদের সামনের সাইডটা অন্তত যেখানে মানুষ নামাজ পড়ার সময় তার দৃশ্যসীমার মধ্যে পড়বে এই সাইডটা যথেষ্ট ভাব গাম্ভীর্যপূর্ণ থাকা দরকার যথাসম্ভব সিম্পল থাকা দরকার এখানে আপনি পাথর লাগান সেটাকে আমি নিষেধ করছি না কিন্তু নয় যেটি আমার মনোযোগকে নষ্ট করতে পারে তো এই জন্য জায়নামাজের সময় জায়নামাজ যদি কেউ নকশালা জায়নামাজের নামাজ পড়েন তার নামাজ হয়ে যাবে কিন্তু তার মনোযোগ নষ্ট হওয়ার কারণে নামাজটার কোয়ালিটি কমে যাওয়ার আশঙ্কা আছে এ হলো বিষয় এর বাইরে কাবার ছবি টবি থাকলে সেগুলো আমাদের কখনো পায়ের নিচে পদদলিত হয় দেখতে দৃষ্টি কটু লাগে এটাও একটা ব্যাপার আছে আর এর বাইরে অন্য কোনো ছবি থাকলে মসজিদের ছবি থাকলে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে পাশাপাশি একটু বলে রাখি একটা বিষয় আছে যে আহ আপনার অনেক জায়নামাজ আছে খুব গভীর ভাবে দেখতে পাবেন যে সেখানে আহ বিভিন্নভাবে মূর্তির ছবি আঁকা আমি জানি না আপনাদের কারো এই অভিজ্ঞতা আছে কিনা আমি বহুবার দেখেছি আহ শুরুতে আমি যখন এই বিষয়গুলো শুনতাম আমার কাছে মনে হতো যে এগুলো জাস্ট একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু মানুষ বোধহয় অহেতুক এই সমস্ত কথা তোলে কিন্তু খুব ডিপলি বারবার করে দেখার পর আমি দেখলাম যে হ্যাঁ বিষয়টা সত্য তো এটি আপনাদের সাথে হলো একটু সতর্ক থাকা যে একটু ভালো করে নজর দিলে আপনি বুঝবেন যে কোনো মূর্তি কোনো অবয়ব দেওয়া আছে কিনা কারণ আমরা আগেই বলেছি এই জায়নামাজ গুলো প্রায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট সামান্য কিছু জায়নামাজ তার তৈরি হয় আহ অন্যান্য দেশে যেটা তৈরি হয় একেবারে উল্লেখযোগ্য না এগুলোর প্রায় বেশিরভাগই তৈরি হয় কান্ট্রি কান্ট্রিগুলোতে এবং অমস্সিমরাই তৈরি করে তাদের মতো তারা ডিজাইন করে এবং সেগুলোর পেছনে এ জাতীয় নকশা কিন্তু থাকে এই জন্য এই ব্যাপারগুলোতে আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে আমার অজান্তে আমি যদি এরকম জানে নামাজ পড়ি নামাজ হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু ওই জিনিসটার কুপ্রভাব থেকে আমি মানে বাঁচতে পারবো না যেহেতু আমি জানি না আমার গুণ হবে না কিন্তু আমি যদি দিন শেষে আমার অজান্তে কোনো প্রাণী প্রতিমার উপর আমি সিজদা করি তাহলে সেক্ষেত্রে এর যে একটা কুফল আছে এর যে কুপ্রভাব আছে সেটা কিন্তু আমার মধ্যে পড়বে আল্লাহর কাছে আমি দায়ী থাকবো না অপরাধী হব না কিন্তু প্রভাবটা আমাকে অ্যাভয়েড করার সুযোগ কিন্তু নেই असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे साथे